আজকে আমি বিনামূল্যে জিও ফাইবার লাগিয়ে নিলাম, তোমরাও কিভাবে লাগাবে চলো আমি। আর সকাল সকাল টিউশন যাওয়ার সময় বন্ধুরা বললো যে আজ জিও ফাইবার নাকি ফ্রিতে লাগিয়ে দিচ্ছে সবাইকে, এই জন্য আমিও ভাবলাম লাগিয়ে নিই। রাস্তা দেখে দেখে এনজয় করতে করতে বাড়ি গেলাম। বাড়ি যাওয়ার রাস্তায় দেখলাম আমাদের ডোগেশ ভাই, আর সামনে দিয়ে একটা হেলিকপ্টার পেরিয়ে গেলাম। তারপর বিকেল দিকে আমরা গেলাম জিও অফিস। জিও অফিসে দেখছি একটা বন্ধু, সে আমাদের জিও অফিসে কাজ করে। তাকে গিয়ে বললাম, সে বলছে হ্যাঁ লাগিয়ে দেবো চল। জিও অফিসটা কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। তারপর সাইকেলে করে বাড়ি যাচ্ছিলাম। আজকাল দেখলাম যে এক মাছ বিক্রি করছে একশো টাকা কিলো। ওখানে এত ভিড় হয়েছিল কি আর বলবো। দাদা ভাইকে আমি ছাদে ডেকে আমার জিও ফাইবারটা লাগানো করালাম। দাদা ভাই খুব সুন্দরভাবে সার্ভিস করছে, এই দেখে আমার মনটা ভরে গেল। তোমরা যদি লাগাতে ইচ্ছা থাকে দাদা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দুই দাদা ভাই মিলে খুব সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং জিও ফাইবারটা স্পিডও ভালো দিচ্ছে। এর গাইস ভালো লাগলে ফলো করে নিও।